লোকসভায় নির্বাচিত হয়ে কেউ ভারতবর্ষের প্রধানমন্ত্রী, কেউ ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, মন্ত্রিসভা চালাচ্ছেন। সেই সময় ভোটার তালিকাটা বৈধ ছিল। আজকে 2026-এর আগে বাংলার ভোটার তালিকা অবৈধ, সুতরাং এসআইআর করতে হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছিলেন, যদি এসআইআর করতে হয় সারা ভারতবর্ষের পার্লামেন্টকে ভেঙে দিন, লোকসভাকে ভেঙে দিন, বিভিন্ন রাজ্যের সরকারকে ভেঙে দিন, রাষ্ট্রপতির মাধ্যম দিয়ে সারা ভারতবর্ষ জুড়ে এসআইআর করে যদি সৎ সাহস থাকে তাহলে নির্বাচনে আসুন। নরেন্দ্র মোদী, অমিত শাহরা কাপুরুষের মতন লোকসভাকে ভেঙে দেওয়ার সাহস দেখাতে পারেনি বা আমাদের এলাকার সাংসদকেও পদত্যাগ করতে পারেননি। যেভাবেই চক্রান্ত করুন না কেন, আজকে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাস্তাঘাটে বলে বেড়াচ্ছে পশ্চিমবাংলায় নাকি 2 কোটি রোহিঙ্গা আছে, বাংলাদেশের মুসলমানরা নাকি অবৈধভাবে বাংলায় প্রবেশ করেছে। আপনারা তো এই এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করছেন, ধনকল থেকে রাধিকাপুর থেকে বোচাডাঙ্গা অঞ্চলের মানুষ, অনন্তপুরের মানুষ। বুকে হাত দিয়ে বলুন তো, 1971 সালের পরে কোন সংখ্যালঘু ভাই আমাদের এই এলাকায় এসেছে বা বসবাস করছে? আমরা দেখেছি আরো প্রচুর সংখ্যালঘু মানুষ তারা এক্সচেঞ্জ করে বাংলাদেশে চলে গিয়েছে। আজকে নিতাই ভাই বলছিলেন, যে সমস্ত হিন্দু ভাইরা বাংলাদেশে বিভিন্ন সমস্যায় পড়ে তাদের জমি ভিটা ঘর বাড়ি বিক্রি করে ভারতবর্ষে এসে 2002 সালের পরে ভোটার লিস্টে নাম তুলেছে, তারা বিভিন্ন নির্বাচনে ভোট দিয়ে চলেছে, তাদের দ্বারা নির্বাচিত সরকার হচ্ছে। আজকে বিজেপি দ্বারা পরিচালিত নির্বাচন কমিশন বলছে ভোটার লিস্টে নাম থাকতে গেলে 2002-এর লিঙ্ক লাগবে। আজকে বলুন, 2002-এর লিঙ্কে যাদের নাম নেই, যে সমস্ত হিন্দু ভাইরা পশ্চিমবাংলায় প্রবেশ করেছেন, তাদের বিভিন্ন কারণের মধ্যে দিয়ে তাদের কাছে তখন পাসপোর্টের কাগজও নেই। যে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে ইন্ডিয়া এসেছে, সেই ধর্মীয় কারণের কোনো কাগজ তাদের হাতে নেই। তারা কিভাবে দেখাতে পারবে, কিভাবে ভোটার লিস্টে নাম তুলবে? আজকে বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা যারা ওপার থেকে এসেছেন, তারা 95% মানুষ ভারতীয় জনতা পার্টিকে নির্বাচিত করে তাদের সরকার কেন্দ্রে প্রতিষ্ঠিত করেছেন। কি অন্যায় করেছিলেন আপনারা আজকে এই হিন্দু ভাইদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার একটা জঘন্যতম চক্রান্তে নেমেছে এই ভারতবর্ষের বিজেপি পার্টি দ্বারা পরিচালিত নির্বাচন কমিশন? বিজেপি নেতাদের প্রশ্ন করুন, যে আপনারা যখন ভোট দিতে আসেন, আপনারা হিন্দু হিন্দু বলেন, আর আজকে দেখা যাচ্ছে পশ্চিম বাংলায় তথা সারা ভারতবর্ষে হিন্দুদের সবচাইতে ধ্বংসকারী যদি দল থাকে, সেইটা হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি, বিজেপি পার্টি। যারা হিন্দুদের মেরুদণ্ড ভেঙে দিতে চায়, যারা হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধিয়ে ভারতবর্ষ তথা বাংলায় কোনো উন্নয়ন করতে চায় না, আজকে বাংলার ঋষি মহর্ষিদের তারা অপমান করছে। নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে নেতাজিকে অশালীন বক্তব্য বলেছে। রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশদের দালাল, ইংরেজদের দালাল, বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিয়েছে এই নরেন্দ্র মোদী, অমিত শাহের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি। আজকে পশ্চিম বাংলার বৈধ ভোটারদের নাম কাটবার চক্রান্তে নেমেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস বলে দিয়েছেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুকে এক ফোঁটা রক্ত থাকতে কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দিব না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাঠে আছে, ব্লক কনভেনার নিতাই বৈশ্যর নেতৃত্বে, আপনাদের প্রত্যেকটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে প্রত্যেকটি জায়গায় সাধারণ ভোটারদের ফর্ম ফিল থেকে শুরু করে সমস্ত সহযোগিতায় তৃণমূল কংগ্রেসকে আপনারা পাচ্ছেন। তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো দল নেই ময়দানে। মানুষের ভোটার লিস্টের ফর্ম ফিল আপের কাজে নেই বিজেপি, কংগ্রেস, সিপিএম নেই। তাই অনুরোধ করব আপনাদের প্রত্যেককে, 100% ফর্ম ফিল আপ করুন, ফর্ম ফিল আপ করুন 100%। নিতাই ভাই বলেছেন, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলে যাচ্ছি, মমতা ব্যানার্জির পক্ষ থেকে বলে যাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বলে যাচ্ছি, নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং শুভেন্দু অধিকারী যতই চক্রান্ত করুন না কেন, বাংলার একটা বৈধ ভোটারের নাম আমরা ভোটার লিস্ট থেকে বাদ দিতে দেব না। তার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীদের যদি শহীদ হতে হয়, রক্ত দিতে হয়, তার জন্য প্রস্তুত আছে তৃণমূল কংগ্রেস, সাধারণ মানুষের জন্য প্রস্তুত আছে। ভয় আপনারা করবেন না, 100% ফর্ম ফিল করুন, আমরা আপনাদের পাশে আছি। এইটুকু বলে।